ভারতবর্ষ আধ্যাত্মবাদ তথা সনাতনীদের পুণ্যভূমি, আর বাংলাতেও কিন্তু বহু ঋষি মুনি সাধু সন্তদের একেবারে সাধন ক্ষেত্র কিন্তু বাংলার বিভিন্ন জায়গায় রয়েছে। আর এই মুহূর্তে আমরা আজকে চলে এসেছি একেবারে ব্যান্ডেল স্টেশন, ব্যান্ডেল স্টেশনের একদম কাছেই কিন্তু রয়েছে ব্যান্ডেল মানসপুর যোগাশ্রম। সেই যোগাশ্রমের শ্রীমৎ মহর্ষি হরিকৃপানন্দ স্বামীজি 164তম শুভ আবির্ভাব দিবস আজকে। আর সেই উপলক্ষে কিন্তু বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন। শুধুমাত্র দেশ নয়, দেশ বিদেশ থেকে সমস্ত জায়গা থেকে কিন্তু ভক্তরা আজকে এখানে এসেছেন। শোনা যায় এই যে বাবার আশ্রম, সেই বাবা কিন্তু মুনি বাবা নামে খ্যাত। হ্যাঁ, ঠিক আছে। আজকে কিন্তু এখানে জগতের কল্যাণার্থে বিশ্ব শান্তি যজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু উপস্থিত রয়েছেন ইসলোকের প্রেসিডেন্ট প্রভাস চৌধুরী এবং একই সঙ্গে রয়েছেন অন্যান্য ভক্তরা।
নমস্কার। আমাদের এই যে বিগ্রহ দেখছেন সেটা হচ্ছে শ্রীমৎ মনমহর্ষি হরিকৃপানন্দ স্বামীজি। ওনাকে নিগমানন্দী মহারাজজি কোনো একটা অনুষ্ঠানে ওনাকে দেখে উনি কিছুক্ষণ স্তম্ভিত হয়েছিলেন। উনি নিজে চেয়ার থেকে উঠে গিয়ে ওনাকে জড়িয়ে ধরে বলছেন, আপনি মুনি, আপনি এখানে এসে বসুন। বলছে, আপনার আশ্রম কোথায়? বলছেন, আমি বাঁশতলার ফকির। উনি কিন্তু একজন জমিদার, তৎকালীন জমিদার। উনি 24 বছর মৌন ছিলেন। এই হচ্ছে মুনি বাবা। আর তার পাশে যিনি রয়েছেন তিনি হচ্ছেন শ্রীমৎ পদানন্দ জ্যোতি মহারাজজি। তিনি ডাক্তার ছিলেন, সকলে তাহাকে সন্ন্যাসী মহারাজ বলে ডাকতেন। তার পাশে রয়েছেন শ্রীমৎ সুতেজানন্দ জ্যোতি মহারাজ, আমাদের গুরুদেব। আমরা এখানে যারা রয়েছি আমাদের সকলের গুরুদেব। এবার এই আশ্রমের এই প্রথম কোনো নিউজের কাছে আমরা দুটো কথা বলছি। এই বাবাজির নাম হচ্ছে শ্রীমৎ দেবানন্দ মহারাজজি। মহারাজজি রয়েছেন, তিনি হচ্ছেন শ্রীমৎ দয়ানন্দ মহারাজজি। এনারা এই আশ্রমের কয়েকটি কথা বলি যা আজকের পৃথিবীর বিশ্বের মঙ্গলের জন্য ওনারা বিশ্ব শান্তি যজ্ঞ করলেন। এবার এখানকার মহারাজজিদের নিয়ম হচ্ছেন, তারা আশ্রমে আসার পরে তাদের, উনি যেরকম 12 বছরের উপরে ব্রহ্মচারী ছিলেন, তারপর ওনাকে সন্ন্যাস দেওয়া হয়। সন্ন্যাস দেওয়ার পর ওনারা 3 বছর মৌন থাকেন।
এবং সবথেকে বড় কথা হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে একমাত্র আশ্রম এটা, আর বারাসাতে আমাদের আরেকটি আশ্রম রয়েছেন, সেখানকার সাধুরা অলবণ খান, আর কোথাও আছে বলে আমার জানা নেই। যদি কোথাও থাকে, যদি জানতে পারি, তাদেরকেও আমি আমার ভুলণ্ঠিত প্রণাম জানাচ্ছি। এনারা সপাক আহার করেন, নিজে রান্না করে লবণ ছাড়া খান এবং একাহারি, মানে দিনে একবার এক তরকারি খান। আর যত আর্য ঋষিদের নিয়ম বেদ পুরাণে আমাদের যা রয়েছে, বৈদিক যেটা ন্যাচার, সেই ন্যায় নীতি মেনে আমাদের শঙ্করাচার্যের অষ্টাঙ্গ যোগ, সেই আমরা হচ্ছে এটা যোগাশ্রম, সেই অষ্টাঙ্গ যোগী আমরা। আচ্ছা, উনি এসেন বাংলাদেশ থেকে। পৃথিবীর বহু জায়গায় আমরা হচ্ছি গুরুদাস বাবা পরম্পরা, আর আমি হচ্ছি লোকনাথ বাবার ইন্টারন্যাশনাল সোসাইটি অফ লোকনাথ, তার প্রেসিডেন্ট। লোকনাথ বাবা যখন সারা পৃথিবী পরিভ্রমণ করে সাধনায় সিদ্ধি লাভ করে যখন আমাদের চট্টগ্রামের সীতাকুণ্ড হয়ে উনি যখন নিচে নামলেন, তখন ওখানে আরেক বড় দুই বড় মহাপুরুষ ছিলেন। একজন হচ্ছে এই মুনি বাবার গুরুদেব, তিনি হচ্ছেন গুরুদাস পরমহংসদেব। আরেকজন মুসলিম ফকির, তার নাম হচ্ছে আহমদুল্লাহ ফকির। সেই দুজন ওখানে ছিলেন আর কি। মুনি বাবা গুরুদেব হচ্ছেন গুরুদাস বাবা। তিনি 12 বছর বয়সে যেদিন তাকে দীক্ষা দিলেন, উনি 2 ঘন্টা ওনার কোনো সেন্স ছিল না। উনি হচ্ছেন আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ দয়ানন্দ ব্রহ্মচারীজি, আর ইনি হচ্ছেন শ্রীমৎ দেবানন্দ ব্রহ্মচারী। দুই মহারাজজি এই আশ্রমে আপাতত আছেন। সারা ভারতবর্ষ সহ বাংলাদেশ বহু আশ্রম, অগণিত আশ্রম আমাদের রয়েছেন, বহু সাধু আমাদের রয়েছেন। আমাদের পরম্পরা যারা রয়েছেন তারা সাধুদের মধ্যে তারা লবণ খান না, এর আগেও বললাম, মৌন থাকেন। আচ্ছা, আজকের উৎসব হচ্ছে মুনি বাবার 164তম আবির্ভাব, ওনার জন্ম উৎসব যাকে আমরা বলছি আর কি। এই আশ্রমে আমরা বিগত দিনে বহু বড় বড় অনুষ্ঠান করেছি। এখানে পরীক্ষিতবালা থেকে শুরু করে স্বাগতা লক্ষ্মী থেকে শুরু করে অসংখ্য অসংখ্য তারকারা এখানে এসেছেন, গায়করা এসেছেন। ব্রহ্মচারী মুরাল ভাই অগণিত বার এসেছেন, রাঙা ঠাকুরজি অগণিত বার এসেছেন। মুরাল ভাইয়ের গুরুদেব যিনি গত বছর গত হলেন, তিনি হচ্ছেন দামোদর দণ্ডীস্বামী, তিনিও এসেছেন। রাঙা ঠাকুর থেকে যত বড় বড় মহারাজজিরা তারা সবাই এখানে এসেছেন আর কি।
তো আর্য ঋষিরা যেভাবে মেনেছেন, যেটা আমাদের বৈদিক সনাতনী আর্য ঋষিদের নিয়ম পরম্পরা, যেটা আমি আপাতত জানি না ভারত পশ্চিমবঙ্গের কোথাও এই ধরনের অলবন এবং টোটালি অষ্টাঙ্গ যোগকে শঙ্করাচার্যের ফলো করে এনারা চলছেন আর কি। এনাদের জন্মদিনের আমাদের যেহেতু একটা নতুন নতুন মন্দির হচ্ছে, যেটা আপনাকে দেখালাম, এবং আমি এখান থেকে সকলকে অনুরোধও করছি, আমাদের নতুন মন্দির হচ্ছে, আপনারা আসবেন, দেখবেন, এটা আপনাদেরই মন্দির। এখানকার আমরা চিকিৎসা, যেমন আজকে সুগার পরীক্ষা, তারপরে আপনার ডাক্তারবাবুকে দিয়ে স্বাস্থ্য পরিষেবা, এখানে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করতাম, এখানে আমরা চক্ষু পরীক্ষা, চশমা দেওয়া, বিভিন্ন হেলথের যত রকম আমরা সব করতাম। আমাদের সারা বছর আরেকটা ব্রাঞ্চ আছে, সেখানে এই ডাক্তার পরিষেবা চলছে। হ্যাঁ, এটা তো মহা উৎসব তো বটেই। মুনি বাবা একজন এত বড় ঋষি, এত বড় ঋষি তো ভারতবর্ষে খুব কমই ছিলেন। 24 বছর উনি মৌন ছিলেন, ওনাকে তো নিগমানন্দজি এসে নাম দিয়েছেন মুনি বাবা। তো ওনার ভক্ত সারা বিশ্ব ওনার ভক্ত ছড়িয়ে পড়েছেন, অগণিত মানুষ। আমাদের যেটা মুনি বাবার গুরুদেব শিখিয়েছেন, গুপ্ত থেকে পোক্ত হও, ব্যক্ত হয়ে ত্যক্ত হয়ে না। এই প্রথম কোনো মিডিয়ার কাছে আমরা আজকে আমি কথা বলছি, তাও সাধু বাবারা কথা বলছেন না, কারণ ওনারা হচ্ছেন প্রচার বিমুখ। অগণিত অগণিত তিনটে ঘটনা বললে কাল থেকে এখানে লোকের ঢল পড়বে, যেটা আমরা প্রচার করি না। 18 বছর সন্তান উচ্চ মাধ্যমিক দিয়ে দিয়েছে, তাদের পালক সন্তান, সেই বাবা মায়ের সন্তান হয়নি। তখন আমার গুরুদেব ছিলেন শ্রীমৎ স্বামী সুতেজানন্দ জ্যোতি মহারাজজি। এইখানে যোগ্য, এই আশ্রমের সব থেকে আজকের দিনের বিশেষ মাহাত্ম্য সেটা হচ্ছে এই যে যজ্ঞ হয়েছে, এই যজ্ঞের যে কলা উৎসর্গ করেন ওনারা, সেই কলা যাকে দেবেন তার মনস্কামনা পূর্ণ হবেই হবেই হবে। এখানে ওই 18 বছর যে বাবা মায়ের সন্তান হয়নি তার সন্তান হয়েছে। এরকম একজন দুজন তিনজন না, অগণিত। আজকে আমরা প্রচার করলাম। মুরাল ভাই একটা কথা বলেন বারবার, খবরে গিয়ে গোবরে গেলাম, তো ওনারা গোবরে যেতে চান না, এটা আমি বলে দিলাম। এখানকার মিরাকেল, আমি নিজে মিরাকেল, ও যেরকম অসুস্থ ছিল দীর্ঘদিন, আশ্রমের কলা খেয়ে, এখানে বহু ভক্ত আছে যার চাকরি দরকার, কলা খেয়ে যে চাকরি হয়ে গেছে, পরীক্ষা দরকার, এগুলো আমরা প্রচার করে নিজেকে ছোট করতে চাই না। আমাদের প্রসাদ যেগুলি হয় টোটাল বাসনপত্র সব আমাদের নিজেদের, এবং আমাদের যারা ভক্তরা শিষ্যরা রয়েছেন তারা শুদ্ধাচারে একদম ধোয়া জামা কাপড় পরে পরিষ্কার খালি পায়ে তারা সারা রাত জেগে রান্না করবেন। সেটা আমরা যারা ভক্তরা দূর দূরান্ত থেকে আসে তাদের কাছে আমরা তুলে দেওয়ার চেষ্টা করি।
এখানে আজকে এখনো আমরা কাউন্ট করিনি, আমাদের টার্গেট আছে 4000, কারণ যেহেতু মন্দির হচ্ছে আমরা বেশি করতে পারবো না। এখানে 8000 10,000 এরকম লোক সবসময় হয় অনুষ্ঠানে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, দিল্লি থেকে, বাংলাদেশ থেকে, বহু জায়গা থেকে, মিডল ইস্ট থেকে, বহু জায়গা থেকে ভক্তরা বিভিন্ন সময় আসেন। আমাদের ওই মন্দিরের এটা একটা নব পরিকল্পিত, নবচিন্তায় নবরূপ। এখানকার সাধু মহারাজজিদের দেহত্যাগের পরে তাদেরকে সমাধিস্থ করা হয়। আমাদের আগুনে পোড়ানো হয়, মাটির নিচে সমাধিস্থ করা বা সলিল সমাধি জলে করা হয়। তো এইখানে সাধুদের সমাধিস্থ আগামী দিনে যে চিন্তা ভাবনা, তার পরিকল্পনা নিয়ে এখানে 8টা সমাধি মন্দিরও করা হচ্ছে। যেমন উনি দেহত্যাগ যদি এখানেই করেন ওনার জন্য একটা, উনি দেহত্যাগ ওনার জন্য একটা, এরকম বহু আমাদের ভক্ত সাধুরা রয়েছেন, তারা বিভিন্ন জায়গায় রয়েছেন। যে যখন এখানে বা কোথায় হবে ওইভাবে 8খানা আরো সমাধি মন্দিরও এখানে তৈরি হচ্ছে। আচ্ছা, সেটা বলছি, আপনি নিশ্চয়ই ফলো করেছেন আমাদের যারা রান্না করছে সব ইয়াং। আপনি এটাও দেখেছেন একটা 4, 5, 6 বছর একটা বাচ্চা জল দিচ্ছেন। ছোটবেলা থেকে অটোমেটিক্যালি সাধু বাবাদের আকর্ষণে এই পাড়ার প্রত্যেকটা মানুষ চলে আসেন, তাদের সন্তান, তাদের নাতি নাতনিদের এখানে পাঠিয়ে দেন কাজ করার জন্য। এই আশ্রমের রং করা থেকে সব কিন্তু এলাকার লোকরাই করেন। খুব বিপদে না পড়লে, যেমন মিস্ত্রি তো আর আমরা না, মিস্ত্রির কাজটা বাদ দিয়ে সব কাজ এখানকার ছেলে মেয়েরাই করে ছোট থেকে। যেমন দেখুন, আমি 73 সাল থেকে এই বছর, এত বছর অবধি আমিও সেই ছোটবেলা আস্তে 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 এখানেরই এসে এত বছর ধরে কাজ করে যাচ্ছি। এখানে যারা কাজ করছে সব প্রাইমারি স্কুল থেকে এসে কাজ করছে। কারণ আমাদের যেভাবে, আমি একটা জায়গায় একটু বলছি, আমার মনে হচ্ছে এখনকার দিনের ছেলেমেয়েরা অনেক বেশি ঠাকুরের প্রতি তাদের ভক্তি বিশ্বাসটা চলে আসছে, তারা কুসংস্কার আবদ্ধ থাকছেন না। যেটা আগেকার দিনে কুসংস্কারে থাকতেন সেটা এখনকার দিনে ছেলেমেয়েরা থাকছেন না। তারাও কিন্তু এক শ্রেণীর, তারা ধর্মটা মানছেন। পথে দেখবেন রাস্তায় একটা কুকুর খাবার না পেলে তারা কিন্তু খাবার দেয়, একটা বিড়াল পড়ে থাকলে তাকে নিয়ে গিয়ে হসপিটালে দেয়। সেটা কিন্তু আগে থেকে এখন অনেক উন্নতি হয়েছে এখনকার ছেলে মেয়েদের মধ্যে। তাদেরকে আরো ডেভেলপ করতে হবে প্রত্যেক ঘরে ঘরে। আমাদের গীতায় প্রথমে লিখছেন নো দাই সেলফ, নিজেকে জানো। আমি যদি আমার পরিবারটাকে ঠিক করতে না পারি, আমি কি করে সমাজটাকে ঠিক করব? তা আমি এখানে বার্তা দিতে চাই, প্রত্যেকটা মানুষ তার বাড়ির, সে নিজে তৈরি হোক, তার সন্তানদের তৈরি করুক, তাহলেই তাকে দেখে পারিপার্শ্বিক সকলে ভালো হয়ে যাবে। দেখুন, সাই বাবা একটা কথা লিখেছেন, no expectation no pain, more expectation more pain.
এত উচ্চাশা বাড়ির বাবা মারা তৈরি করে দিয়েছেন না, যেটা সকলের ভাবা উচিত, তোকে ফার্স্ট হতেই হবে। তা সবার বাড়ির ছেলে মেয়েটাই কি ফার্স্ট হবে? মেডিটেশনের অভাব হয়ে গেছে। বাবা মাদের যে এক্সপেকটেশন, যে চাহিদা, সেটা আগে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, বাড়ি থেকেই শিষ্টাচার শিক্ষাটা বাড়ি থেকেই হয়। তাই এটা প্রথম সন্তানদের থেকে বাবা মাদের আগে শিক্ষা নেওয়া উচিত এবং তাদের বেশি বেশি করে আমাদের পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষ সহ সারা বিশ্বের যত মঠ মন্দির মসজিদ, আমরা ধর্মকে আলাদা করি না। মুনি বাবা আহমদুল্লাহ ফকিরের কাছে যেতেন, গুরুদাস বাবার কাছে আহমদুল্লাহ, তারা সুখে যাতায়াত করতেন। সর্বধর্ম এক, ধর্ম নিয়ে বিভেদ আমরা করি না, ধর্ম আলাদা না। মানুষের রক্ত যেদিন আলাদা হয়ে যাবে, ধর্মটাও সেদিন আলাদা হয়ে যাবে। আমরা নিজের স্বার্থে, ব্যক্তি স্বার্থে এগুলি করে বসছি। যে আমরা মানসপুর যোগাশ্রমে আজকে যে বার্তা দিচ্ছি সারা বিশ্বের মানুষের কাছে, মুনি বাবা একজন জমিদার ছিলেন, তিনি 6 ফুটের উপরে লম্বা ছিলেন, খুব সুন্দর দেখতে, উজ্জ্বল বর্ণ, সুপুরুষ, অজানুলম্বিত হাত। উনি সমস্ত কিছু ত্যাগ করে উনি যদি ওনার পুকুরের বাঁশবাগানে যদি 24 বছর মৌন থেকে আহার নিদ্রা ত্যাগ করে উনি যদি এত বড় একজন মহাযোগী হতে পারেন, তাহলে যুব সমাজ সারা বিশ্ব কেন ওনার কাছে শিখবেন না? ওনাকে আদর্শ করে মানা উচিত। প্রসাদের ব্যবস্থা বলতে আমরা খুব সাধারণ, আজ থেকে যেদিন মন্দির হয় যে প্রসাদ, আজও সে প্রসাদের ব্যবস্থা, খিচুড়ি প্রসাদ যা আমাদের চিরাচরিত, তারপরে আমাদের যে কোনো তরকারি, এটা একটা বাঁধাকপির তরকারি রয়েছে, পায়েস রয়েছে। আর সকালবেলা আমরা টিফিন দিই চা, ঘুগনি, মুড়ি, তার সাথে স্যালাড। আর এখানে ফল প্রসাদ পুজোর পরে সকলকে দেওয়া হয়, চরণামৃত দেওয়া হয়। সকলের মঙ্গলের কামনায় এখানে একটা বিশ্বশান্তির যজ্ঞ হয়। এটা টোটালটাই আমার গুরুদেবের আশীর্বাদ। আর তারপরে ওনারা আমার গুরু ভাই, মানে আমার অগ্রজ, আমরা একই গুরুর শিষ্য। আমি ছোটবেলা থেকে স্কুল কলেজ লাইফ থেকেই আশ্রমে এসে আমি দিন কাটাতাম বেশি। সেখান থেকে আধ্যাত্মিক নিয়ম যেগুলি শিখলাম, তার থেকে আমাদের আসন প্রাণায়াম যেটা মানুষের খুবই প্রয়োজন, সেখান থেকে আমার মনের মধ্যে এমন একটা পাওয়ার যেটা আমি গুরুর আশীর্বাদ এবং সকলের আশীর্বাদে পেয়েছি, সেই আশীর্বাদে আমি লোকনাথ বাবার এক রাতে আমাকে 24 বার স্বপ্ন দেখান। যেহেতু আমি শিব ভক্ত, একবার লোকনাথ বাবা একবার শিব, যার জন্য এই আশ্রমের সঙ্গে সঙ্গে আমি লোকনাথ বাবা, আমি ভারত সেবাশ্রম সংঘ, আমি মুরাল ভাই, সকলের সাথে কাজ করি। কারণ আমাদের শাস্ত্রে প্রথমে যেটা বলেছেন, যেটা আমরা গুরু নিয়ে ভেদাভেদ করি, মারাত্মক ব্যাপার, এটা ভুল। আমাদের বলছে রামের গুরু শ্যামের গুরু, যদুর গুরু মধুর গুরু, তোমার গুরু আমার গুরু, বুঝলে তবে সাধন গুরু, সাধন শুরু। তা গুরু তো একই হয়, গুরু তো আলাদা হয় না। আমার মণি বাবাও যা, লোকনাথ বাবাও তা, নিগমানন্দজি তা, রামকৃষ্ণ দেবতা, বিবেকানন্দ তা। আমাদের ভুল লিমিটেশনের জন্য আমরা ভুল চিন্তা ভাবনা করছি। এর থেকেই আমি এই উৎসাহ পাই। আমি সবাইকে এক জানি, আপন করে প্রত্যেকের মধ্যে ব্রহ্ম রয়েছে, যা পরিবর্তনশীল তার মধ্যেই ব্রহ্ম রয়েছে। একটা কুকুরের মধ্যেও আমার আত্মা রয়েছে, তাকেও আমাকে সমাবোধে সকলকে যেদিন আমি দেখতে পারবো, সবাইকে যখন আপন করব, তখনই আমার মুক্তি হবে।
আমাদের এত গান শুনি, এটা আমাদেরই আনন্দ। আজকাল আমাদের এখানে দুটো, ওরা হরিদ্বার করেছে, আমি গিয়ে করে এসেছি। বাংলাদেশ আমি গেছি, আমাদের লিডার হাসি গিয়ে করে এসেছি। হরিদ্বারে যেটা করেছি একদম মানে অনেক ভেতরে। আমরা যখন আমরা যখন 700 লোকের, আমি তখন গেছি, একজন রিপোর্টারকে নিয়েই ছিলাম।
পাওয়া গেছে।
আগে তো লোক ছিল অনেক, তারপরে আরো দুজন টিম ছিল, কিন্তু হলে কি হবে, সব এক একটা কিছুদিন আসে, এদেরকে মানে ইউজ করে বেরিয়ে যায়। এরা তো একদম নরম গতি, কোনো রকম এদের কোনো রকম মনে কোনো রকম নিয়ে আসে না। এরকম সাধু আজকাল পাওয়া নেই বললেই চলে, নেই বললেই চলে, মিলল এক কথা। বলবে না তো। আমাকে অনেকে বলে যে আমাকে সারা থেকে অনেকে বলে, বলে উনি এত মহিমা আগে কিছু শুনি, কিন্তু আমাদের কিছু হাত দিয়ে কিছু বলবে তো? আমি ওইসব কিছু না, ওটা যদি মন থেকে বেরিয়ে যায় কোনো সময় সেটা আলাদা, মুখ ফুটে তুমি।
আমি আসানসোল থেকে এসেছি। আমার নাম আশিস কুমার ধর। এখানে তো আমার খুবই ভালো লাগে এবং ছোটোবেলায় যখন আমরা স্কুলে পড়তাম তখন থেকেই আসি। বিগত 20 বছর আমার গ্যাপ ছিল, বাইরে মানে বোম্বেতে চাকরি করতাম বলে আসা হয়নি। আবার 8-10 বছর ধরে প্রতি বছরই আমি আসি। আমার খুব ভালো লাগে এবং টানে বলে আমি আসি।
এখানে তো সমস্ত আচার নিয়ম সমস্ত কিছু মেনে কিন্তু বাবা
হ্যাঁ, এখানে যে নিয়মগুলি পালন করা হয় আমার খুবই ভালো লাগে। আর এই নিয়মটা মানে এরা বহু বছর ধরে করছে, এদের নিয়ম একই, যেভাবে প্রসাদ দিয়ে আসছে ঠিক সেভাবেই একই রকমভাবে প্রসাদ। এবং পাড়ার এইখানে প্রচণ্ড অনেক লোক খায় এবং আমরা বাইরের থেকে অনেকেই আসি, আর আমাদের প্রত্যেকের ভালো লাগে, তার জন্য আমরা প্রতি বছর আসার চেষ্টা করি।
কি চাইলেন আজকে মঙ্গলের কাছে?
বাবার কাছে চাইলাম যেন শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং সকলকে যেন ভালো লাগে, ভালো রাখে, এটাই কামনা করি।
আমার নাম রিজু মজুমদার, আমরা দুর্গানগর থেকে এসেছি।
আচ্ছা, দুর্গানগর থেকে ব্যান্ডেল, মানে এতটা দূর চলে এসেছেন আজকে জন্মোৎসবে, কি বলবেন, কেমন লাগে এখানে এসে? এখানে কি একটা আলাদা টান অনুভব করেন?
এখানের সেই যে রিচুয়ালসগুলো, বিশেষ করে যে গীতা পাঠ, এটাকে আমাকে খুব খুব টানে আমাকে এই গীতা পাঠটা। তো আমি নিজেও প্রতিদিন চেষ্টা করি গীতা পাঠ করার, এবং এখানে যে বিশ্ব শান্তিযজ্ঞটা হলো, এই শান্তিযজ্ঞটা আমার খুব ভালো লাগে, সবার জন্য মঙ্গল কামনা করা হয়। তো আমরা আজকে এইখানে এসেছি সেই সকল বিশ্বের শান্তির জন্য, বিশ্বের শান্তি কামনা করে এসেছি। এবং এইখানকার যে রিচুয়ালস এবং একটা মহামিলন তীর্থ সবার সাথে, এটা খুব ভালো লেগেছে আমার, খুব ভালো লাগে, তাই এত দূর থেকে আসা।
কি চাইলেন আজকে বাবার কাছে?
আজকে চাইলাম বিশ্বের আজকে সব জায়গায় যে একটা যুদ্ধ যুদ্ধ রব চলছে, যাতে এই যুদ্ধ রব কাটিয়ে আমরা সবার সকলের শান্তি কামনার এইটাই কামনা করলাম।
যুব সমাজ কিন্তু এখন বেশিরভাগই আমাদের বিদেশি যে কালচার সেটাতে আসক্ত হচ্ছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা মন্দিরে আসছেন, বাবার কাছে আছেন এবং সেবা করছেন রীতিমতো বাবার কি বলবেন, এটা কতটা জরুরি এবং যুব সমাজকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই জরুরি যে আজকে বলবো, হ্যাঁ এটা খুবই জরুরি বলবো সবাইকে চেষ্টা করতে যে এই সমস্ত কিছুতে এগিয়ে আসতে। না হলে আজকে আমরা সবাই যেখানে এই বলবো খেলাধুলা করতো, সেখানে সেই খেলাধুলা করতে গিয়ে আজকে সবাই সবাই মোবাইলের প্রতি ছুটছে। তো এই সমস্ত থেকে আসলে বলবো সবাই দূরে থাকুক, এইখানে এই যে গীতা পাঠ করুক সবাই নিয়মিতভাবে, তাহলে সে তার এই যে অভেদ জিনিস, পরমহংস কী জিনিস, সে এটা বুঝতে পারবে এই গীতা পাঠের মাধ্যমে।
আজকে এসে তো এখানে ভীষণ ভালো লাগছে। প্রথম কথা, এখানে যে বিশ্বশান্তির যজ্ঞটা করা হচ্ছে, এটার জন্য আমরা ভাবতেই পারিনি এরকম একটা কিছু হবে এখানে। তো যজ্ঞটা দেখে সত্যিই খুব ভালো লাগছে যে সকলের মঙ্গল কামনার জন্যই এই যজ্ঞটা করা হচ্ছে। তো আজকে ভগবানকে বললাম যে ঠাকুর যেন সবাই ভালো থাকে, সকলের ভালো করো। আর
কি বলবেন, এখানে মন্ত্র কিন্তু শোনা যায়, এখানে অনেকেই বলে যে মন্ত্র ভীষণ জাগ্রত, যাই মনস্কামনা এখানে করেন।
হ্যাঁ, হ্যাঁ, সবার মুখে তো তাই শুনেছি যে উনি ভীষণ জাগ্রত, আর যা মন থেকে বলা হয় উনি তাই শোনেন। তো আমি ওটা পরীক্ষা করেছি নিজে, আর সবসময়ের জন্য বলি যে সকলকে ভালো রেখো এবং নিজের যে কত সমস্যা সব কিছু যেন সমাধান হয় ভগবানকে সবসময় সেটাই বলি।
আমার নাম প্রিয়াঙ্কা রায়, আমি দুর্গানগর থেকে আসছি। এই উৎসবে তো জন্মদিবস উপলক্ষে প্রথমবার এলাম, বাট এমনি টাইমে দুবার এসেছিলাম, তখনও খুব ভালো লেগেছে। আর জন্মদিবস উপলক্ষে এইবারই প্রথম আসলাম, খুব ভালো লেগেছে। এখানে এসে দেখলাম অনেক ভক্তের সমাগম, অনেক লোক আসছে, তো অনুষ্ঠানও খুব। এখানে এর আগেও দুবার এসেছি, তখনও দেখেছি খুব নিয়ম নিষ্ঠা সব কিছু পালন করেই এখানে পুজো আশ্রা হয়। আর এইবারেও এসে দেখলাম, যখন আমি এসে পৌঁছলাম, এসে দেখলাম এখানে পুজো চলছে, নাম হচ্ছে, তো সবটাই খুব নিয়ম মাফিকই হয়। আর তারপর আস্তে আস্তে ওখানে আরও ভক্তের সমাগম যতটা সময় বাড়বে আরও বেশি লোক আসতে শুরু করে, তো সব মিলিয়ে মিশিয়ে খুব ভালোই হয়, মানে খুবই ভালো লাগলো। একটা ফার্স্ট টাইম জন্মদিবস উপলক্ষে ফার্স্ট টাইম আসা, কিন্তু খুব ভালো লাগলো। এর আগেও দুবার এসেছিলাম, কিন্তু এবারে খুব ভালো লেগেছে। বাবার কাছে একটাই চাওয়া, ঈশ্বর যেন সকলের মনের কামনা পূর্ণ করে, সবার মনের ইচ্ছা যেন পূরণ করে, আর সকলকে ভালো রাখুক, এটাই চাওয়া।
এখানে তো আমরা আসলে ছোটবেলা থেকে এটার সাথে জড়িত। আর আমরা প্রতি বছর অপেক্ষা করি, সারা বছর অপেক্ষা করি আমরা এই দিনটার জন্য। তো আমরা ছোটবেলায় আসলে আগের দিন থেকে আমরা খুব মজা করতাম, মানে ফুল চুরি করা থেকে শুরু করে সব কিছু। তো যাই হোক, এখনও আমরা সেই দিনটাকে মনে রাখি। আর আমি এখনও পর্যন্ত চেষ্টা করি যে এই দিনটা যাতে কোনো প্ল্যান প্রোগ্রাম কিছু না রাখার জন্য। আমি মানে আগেই জেনে নিই যে উৎসবটা আমাদের কবে, মানে চেষ্টা করি যে এই দিনে আমি কোনো প্রোগ্রাম রাখবো না। তো আসলে
আচ্ছা, অনেকেই বলেন এখানে কিন্তু মুনি বাবার কাছে মনস্কামনা জানিয়ে তাদের অনেক মনস্কামনা পূর্ণ হচ্ছে, কি বলবেন কেমন?
একদম, একদম এটা একদম মানে আমার মনের কথা। ওনার কাছে আমরা ছোটবেলা থেকে যেটা চেয়েছি সেটাই পেয়েছি, এটা আমার মনের কথা। তো ইভেন অনেকেই এটা বলে, এটা ঠিক, আসলে মন প্রাণ দিয়ে যা চাওয়া যায় সবই পাওয়া যায়। এই জন্য আমরা এখনও আসলে মানে প্রতি বছর অপেক্ষা করি এই দিনটা যাতে আমরা এখানে আসতে পারি। এটা তো বলতে পারবো না কি চাইলাম, এটা তো বলতে পারবো না। তবে এটাই চাই যে আরও অনেক বছর যেন এইভাবে আমরা উৎসবটা করতে পারি এবং আসতে পারি। আজকে আমার ছেলে মেয়েদেরও নিয়ে এসেছি, ওরা আসতে পারে না, আজকের দিনে ওদের ছুটি আছে বলে ওদেরও নিয়ে এসেছি, ওরাও খুব আনন্দ পায়। তারপরে সবথেকে বড় কথা হচ্ছে এখানে আমরা বিভিন্ন মানুষের সঙ্গে, সব আত্মীয় স্বজনদের সঙ্গে বছরে একটা দিন আমাদের সঙ্গে দেখা হয়, এ টানও আমরা আসি। তারপর তো আছেন আমাদের মুনি বাবা।
আমার নাম অন্বেষা বণিক।
লাগে এখানে এসে?
খুব ভাল লাগে এখানে এসে। ছোটবেলায় আরও আসা হতো, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই সব জায়গা থেকে আর কি। এখনো আজকে অনেক বছর পর এসে অনেক ভাল লাগছে আর কি, দাদু দিদুনকে দেখে সবাইকে খুব ভাল লাগছে।
আচ্ছা, এখন আমরা সাধারণত দেখি যুব সমাজ যারা রয়েছে ছুটি পেলেই কোথাও একটুখানি ঘুরতে যাওয়া বা কোথাও বন্ধুদের সাথে মজা করা, ফোন দেখা, আড্ডা মারা, সেই সমস্ত কিছু ছেড়ে আজকে কলকাতা থেকে এতটা দূরে ব্যান্ডেলে মুনি বাবার কাছে কেন? মানে এটার কারণটা কি? মানে তোমরা কেন করছো?
এখানে এখানে এইসব তো মানে বন্ধুদের সাথে ঘোরা এইসব তো আছেই, কিন্তু মন্দিরে আসা মানে হচ্ছে একটা পিস। আর সেই পিসটা মানে ওখানে সবসময় তো আর বন্ধুর সাথে ঘোরা বা পার্টিস করা এইসব, আমাদের লাইফে পিসটাও দরকার। We get positive energy from here a lot. So সেটাই, এত নেগেটিভ এনার্জি থেকে যখন আমরা মন্দিরে এসে একটা পজিটিভ এনার্জি পাই, আমাদের নিজের মনটাও খুব খুশি হয়। অ্যান্ড ইভেন এখানে আসতে আমাদের খুবই ভালো লাগে। ছোটোবেলাকার অনেক অনেক মানে গল্প শুনেছি মার থেকে, ইভেন আমাদেরও মনে আছে যে এই সেই করেছি, তো এটাই আর কি।
কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, বহু বছর পর এলাম মুনি বাবার আশ্রমে। আমি literally I can say 5 to 6 years পরে এলাম। আগে রেগুলার আসা হতো, এখন সেরকম আসা হয় না। তো মা কাল রাত্রে বললো আসতে, তো এই কারণে আজকে সকালবেলা এলাম এবং এসে খুবই ভালো লাগছে।
কতটা আনন্দ করছে?
খুবই মানে আনন্দ বলতে সেরকম না, মানে এসে সবার সাথে দেখা করা বা মন্দিরে একটা সামান্য প্রণাম করতে যেটুকু পিস পাওয়া যায়, আমার বোন যেটা বললো, this is like that.
এখানে কিন্তু প্রসাদেরও একটা অভূতপূর্ব সুন্দর ব্যাপার থাকে, আয়োজন থাকে, কি বলবে সেটা নিয়ে?
হুম হুম এত বছর ধরে যে এই আয়োজনটা করা হচ্ছে, চাই যেন এটা পরবর্তীকালে আরও হোক, even for the next generation তারাও যেন সেটা দেখতে পায়।
আজকে কি চাইলে এতদিন পর এসে?
<laughs> কিছুই চাইনি, জাস্ট এসে এটাই চেয়েছি যে এই প্রোগ্রামটা যেন আরও বছর বছর হয় এবং আমরা যেন আবার আসতে পারি।
খুব ভালো লাগে এখানে যারা যারা আসে সবাই সবাই মিলে আনন্দ সহকারে আমরা সব কিছু কাজকর্ম করি, যেমন তেমন ভোগ গ্রহণ করি, সবাই মিলে এক জায়গায় একত্রিত হয়ে এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে পরিকল্পনা করে আমরা পরিচালিত করি।
সকালে উঠে উষা আরতি হয়, তারপরে গীতা পাঠ হয়, তারপরে হোম যজ্ঞ হয়, তারপরে 12টায় ভোগ বিতরণ হয়। আমরা দূর দূরান্ত থেকে সবাই আসে, অন্নভোগ এই ভোগ গ্রহণ করে, আর খুবই আনন্দ হয় আমাদের। এই দিনটার জন্যে আমরা সারা বছর অপেক্ষা করি, এই দিনটার জন্যে আমরা সারা বছর অপেক্ষা করি।
কতটা আনন্দ করেন আজকের দিনটায়?
খুব বেশি সারা বছর আগ্রহে থাকি কবে এই দিনটা আসবে।
কি চাইলেন আজকে?
সবাই যাতে ভালো থাকে সেটাই চাইলাম।
আমার নাম ধনঞ্জয় ধর।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ব্যান্ডেল কেওড়া ১ নম্বর গভর্নমেন্ট কলোনি, পোস্ট সাহেবান, হুগলি।
হ্যাঁ, কি বলবেন, কেমন লাগে এখানে এসে?
আমার এটা সত্যি কথা বলতে এটা এখানে আমি ছোটোবেলা থেকে আসি, এটা আমার জন্মস্থানই বলা যায় একরকম। এখানে আমার মা বাড়ি, ঠিক আছে। এখান থেকে আমার ছোটোবেলা থেকে বড় হওয়া, প্রত্যেক বছরই আসি। এখন কাজের সূত্রে মাঝে মধ্যে বাইরে থাকতে হয়, প্রত্যেক বছর আসা হয় না, কিন্তু মন চায় প্রত্যেক বছরই এই দিনটায় যখনই আসে তখনই মনটা টানে যে ওখানে একবার হলেও যাওয়ার ইচ্ছা জাগে, কিন্তু সমস্ত বিভিন্ন কারণে হয়তো আসতে হওয়া যায় না, আসা হয় না। কিন্তু এবছর গুরুদেবের কৃপায় আমার আশীর্বাদ আছে, ব্যবস্থা করে আমি এখানে আজকে আসতে পেরেছি, উপস্থিত থাকতে পেরেছি এবং সকলের সঙ্গে দেখা করে আমার খুব ভালো লাগছে আজকে এই দিনটা।
সাধারণত আপনারা যে প্রফেশনে আছেন, একটা স্ট্রেসটা কিন্তু অনেক আলাদা।
হুম।
গুরুর আশ্রমে এলে কতটা স্ট্রেস থেকে রিলিজ হওয়া যায় বা এইভাবে কতটা যুব সমাজের আরো বেশি করে আশ্রমে আসা উচিত, ভগবানের কাছে আসা উচিত, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি একটা কথা বলবো যে সকালে সূর্য ওঠা থেকে সূর্য অস্ত যাওয়া, আমি সবসময় মনে করি যে গুরুর নাম করে দিন শুরু করাটা সবার দরকার। গুরুর নাম স্মরণ করে যদি দিন শুরু করা যায় তাহলে তো কারোর কোনো বিপদ আপদ সব কিছু থেকে সে মুক্তি পায়।